খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, গতকাল টিভির পর্দায় খেলা দেখতে দেখতে এমন আপ ডাউন চলছিল, কে হারবে কে জিতবে একদমই মনে আসছিল না। সেখান থেকে একটা সময় দক্ষিণ আফ্রিকা একটা খুব ভালো জায়গায় পৌঁছে গেছিল জেতার জন্যে, তবে সেখান থেকে এক অবিশ্বসনীয় দক্ষতায় ভারতীয় টিম বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি জিতে নিল বারবাডোজে। দর্শক, বিশ্বকাপ ফাইনাল ম্যাচের সেরার পুরস্কারটি দখল করে নিলেন বিরাট কোহলি। এই নিয়ে রেকর্ড সংখ্যক অষ্টমবার টি-20 বিশ্বকাপে ম্যাচের সেরা হলেন তিনি। বারবাডোজেই খেললেন কেরিয়ারের শেষ টি-20 আন্তর্জাতিক। আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে ছোট ফরম্যাট থেকে অবসরের জন্য বিশ্বকাপ জয়ের মঞ্চকেই বেছে নিলেন সেই বিরাট বিরাট কোহলি। টি-20 বিশ্বকাপে প্রথম ম্যাচ খেলেছিলেন কলম্বোয় আফগানিস্তানের বিরুদ্ধে। সেই ম্যাচে 39 বলে 50 রান করে ম্যাচে সেরা হয়েছিলেন। কেরিয়ারের শেষ টি-20 বিশ্বকাপের শেষ ম্যাচেও ম্যাচে সেরা হলেন কিং কোহলি। টি-20 আন্তর্জাতিকে 125 ম্যাচে 117 ইনিংসে 4188 রান করে অবসর নিলেন। একটা শতরান ও 38টি অর্ধশতরান রয়েছে তার। টি-20 বিশ্বকাপের 35টি ম্যাচে 33 ইনিংসে কোহলির রান 1292, যা সর্বাধিক। 15টি অর্ধশতরান রয়েছে টি-20 বিশ্বকাপে। গতকাল 6টি চার ও 2টি ছয়ের সাহায্যে 59 বলে 76 করলেন কোহলি। ম্যাচের সেরা পুরস্কার নিয়ে বলেন, শেষ টি-20 বিশ্বকাপ ছিল আমার কেরিয়ারের। এই কাপটাই জেতা আমাদের লক্ষ্য ছিল। ঈশ্বর সহায় ছিলেন, গুরুত্বপূর্ণ দিনে দলের হয়ে এই রান করতে পেরেছি। বিরাটের কথায়, শেষ টি-20 আন্তর্জাতিক উপভোগ করতে চেয়েছি, পরিস্থিতিকে সম্মান করে কাপ হাতে তুলতে চেয়েছি, জোর করে কিছু হয় না। এখন নতুন প্রজন্ম দায়িত্ব নেবে, আমার অবসর ওপেন সিক্রেট। দারুণ ক্রিকেটাররা দলকে এগিয়ে নিয়ে যাবেন, দেশের পতাকাকে উঁচুতে তুলে ধরবেন। আবেগপ্লুত বিরাটের চোখে দেখা যায় আনন্দ অশ্রু। রোহিত শর্মাকে জড়িয়ে ধরেন। মাঠে বসেই মোবাইলে ভিডিও কলে কথা বলেন পরিবারের সাথে। টি-20 কেরিয়ারে মন্থরতম অর্ধ শতরান করেছিলেন। মাঝের ওভারগুলিতে 26 বলে 23 রান করেন তিনি। কোনো বাউন্ডারি মারতে পারেননি। ভুবনেশ্বর কুমার ছাড়া যে নজির কারণেই, কিন্তু ওপেনারের ভূমিকায় বিরাটের দায়িত্বশীল ইনিংসই ভারতকে দিয়েছিল লড়াইয়ের পুঁজি। রোহিত শর্মার কথাটাও ছিল বিরাটের প্রতি অগাধ আস্থার কথা, প্রশংসার কথা। আচ্ছা, আজকে দেখে নেওয়া যাক এক নজরে এখন অবধি টি-20 বিশ্বকাপে ফাইনালের সেরা কারা হয়েছেন। 2007 টি-20 বিশ্বকাপ ফাইনালের সেরা ইরফান পাঠান, 16 রান দিয়ে 3 উইকেট পেয়েছিলেন। 2019-এর টি-20 বিশ্বকাপের ফাইনালের সেরা শাহিদ আফ্রিদি, 40 বলে অপরাজিত 54 ও 20 রান দিয়ে একটা উইকেট নিয়েছিলেন।
2012 সালে টি২০ বিশ্বকাপের ফাইনালে সেরা মার্লন স্যামুয়েলস 56 বলে 78 ও 15 রান দিয়ে 1 উইকেট নিয়েছিলেন। 2014 টি২০ বিশ্বকাপে সেরা হয়েছিলেন কুমার সাঙ্গাকারা, 35 বলে অপরাজিত 52। 2016 টি২০ বিশ্বকাপ ফাইনালে সেরা হয়েছিলেন মার্লন স্যামুয়েলস, 66 বলে অপরাজিত 85। 2021 সালে টি২০ বিশ্বকাপে ফাইনালে সেরা হয়েছিলেন মিচেল মার্শ, 50 বলে 77। 2022 সালে টি২০ বিশ্বকাপে ফাইনালে সেরা হয়েছিলেন স্যাম কারান, 3 উইকেট নিয়েছিলেন 12 রান দিয়ে। আর 2024 সালে টি২০ বিশ্বকাপে ফাইনালে সেরা সেই বিরাট বিরাট কোহলি, 59 বলে 76। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।